আজকের এই ফুল ভিডিওতে দেখতে পারবে একসঙ্গে 3-4 দিনের ভিডিও, ছোট ছোট করে ক্লিপ নিয়ে নিয়েছি। আর দেখো সকালবেলা ঘুম থেকে উঠেই আমার একটা পার্সেল চলে এসেছে। যদিও বা এই পার্সেলটা গতকাল এলে পরে ভালো হতো, কারণ আমি একটা ব্লাউজ অর্ডার করেছিলাম যেটা 11 তারিখে স্কুলে পরার জন্য, তাহলে একটা অন্য একটা শাড়ি পরতাম, মানে 11ই জানুয়ারির কথা বলছি। এসেছে এটা 12ই জানুয়ারি। আর এই ভিডিওগুলো জানুয়ারি মাসেরই ভিডিও, যদিও বা আমি ফেব্রুয়ারির লাস্ট উইকে আপলোড করছি। তাতে কি হয়েছে, ভিডিওগুলো তো এখনও পুরনো হয়নি, ডেটটা পুরনো হয়ে গেছে। দেখো এই ব্লাউজটা যদি আমার 11 জানুয়ারি আসতো তাহলে আমি একটা অন্য শাড়ির সঙ্গে পরতে পারতাম, কিন্তু আসেনি। আর যদিও বা ব্লাউজটা ভালো আসেনি, কোয়ালিটিটা একদমই এই সেম ব্লাউজ বাট কালার আলাদা। আমার একটা ব্লাউজ আছে, কিন্তু সেই ব্লাউজের কোয়ালিটিটা অনেকটাই ভালো। তারপরে আমি রেডি হয়ে, এটা হচ্ছে পরের দিনের ভিডিও, মানে 13-14 তারিখের ভিডিও হবে এটা। আমি রেডি হয়ে চলে গেছি মাঠে, আর সুন্দর একটা শাড়ি পরেছি। আজকে আমাকে শাড়ি পরাতে কেমন লাগে, শাড়ি পরে এসেছি ভিডিও বানানোর জন্য। আর এখানে দেখি সবাই ভিডিও বানাচ্ছে, তো আমিও এদের সঙ্গে একটু জয়েন্ট হয়ে নিলাম, কারণ সবাই সবাইকে ফুলের ভালোবাসা দেবে এই কথা বলে আর কি বলছিলাম। তো মাঠে অনেকটা ভিডিও করলাম, আর এখানে কিছু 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 শর্ট ভিডিও নিয়ে নিয়েছি যেগুলো আমি অলরেডি আপলোড করে দিয়েছিলাম। আর এই দিন শাড়ি পরাতে অনেক ভিডিও বানিয়েছিলাম আর অনেক রিলসও বানিয়েছি, তো সেইগুলোই রিলসগুলো তো আমি আগে আপলোড করে দিয়েছি। আর এই ধরনের ভিডিওগুলো মনে হয় এখনও আপলোড করা হয়নি। দাঁড়াও আমি চেক করে দেখবো, যদি আপলোড করি তো ভালো কথা, তোমরা দেখে নিয়েছো, যদি না করি তাহলে আমি আপলোড করে দেবো, একটু চেক করে দেখতে হবে। তারপরে দেখো এটা হচ্ছে পরের দিন সকালবেলা, সকালবেলা ওরা গেছে পরোটা খেতে।
আমি আর গেলাম না। আমাকে নিবি রে বাজারে, আমাকে নিবি রে?
না, আমরা দুজনে খাবো, তোকে নেবো না।
নো আমি পরে টাকা দিয়ে দেবো।
না,
তোর মতো তোর পেছনে খরচ করার মতো
আমি পরে দিয়ে দিতাম। নে না রে, নে। তোদের হয়ে গেল পরোটা খাওয়া?
দেখলি তোকে নিলাম না, খেয়ে আসলাম।
এ কি পরোটার সঙ্গে একটা জলের বোতল ফ্রি দিল নাকি? দেখি দেখি।
হ্যাঁ,
এ আমিও খাবো।
আমাদের বাজারে ডিসকাউন্ট চলছে, পরোটা খেলে এটা ফ্রি।
আমিও খাবো, আমাকে নিয়ে চল না রে।
না, বন্ধ কর ক্যামেরা, বন্ধ কর।
আগের ভিডিও ক্লিপটা যেটা দেখলে ওটা 16ই জানুয়ারির সকালবেলা, আর এটা 16ই জানুয়ারির বিকালে। বিকালে চলে এসেছি আবারও মাঠে, কিন্তু এত দৌড়াদৌড়ি করার পরে মাঠে এসে পড়েছি বিপদে। আমার এই চটিটা পুরো ছিঁড়ে গেছে। আমার এই চটিটা খুব সুন্দর ছিল, আগের দিন স্কুলের অনুষ্ঠানে গিয়েও সামনের ডিজাইনটা উঠে গেছে, এবারে দেখো পেছনের থেকে উঠে গেছে। এখন আমি যে কি করে চলবো, আমি এক্সট্রা কোনো চটি আনিনি, মানে স্লিপার এখানে আনিনি। এখন আমাকে বগুলা গিয়ে কিনতে হবে, নাহলে পরে আমি আর পারছি না খালি পায়ে হাঁটতে হাঁটতে। তারপরে দেখো এখানে একটা ফানি ভিডিও করছিলাম, ঘাস তুলছিলাম, মানে শাক তুলতে পারছিলাম না তো ঘাস তুলছিলাম। তা যেটুকুনি বা চটিটা ছিঁড়েছিল ভেবেছিলাম যে ওইভাবে বাড়ি যেতে পারবো, তারপরে আবার দৌড়োদৌড়ি করাতে গেছে একদমই পুরো শেষ, এভাবে আর হাঁটা যাচ্ছে না। তবুও কোনো রকমভাবে বাড়ি চলে গেলাম। তো ভিডিওটাই কেমন লাগলো জানিও, টাটা।